আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আরো ৫ দিন আগেই ইন্তেকাল করেছেন, অর্থাৎ মারা গেছেন। সম্মানিত দর্শক, আমি কোনো নিজের থেকে বানিয়ে কোনো কথা বলতেছি না, আমার এখানে প্রমাণ আছে। জাস্ট এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা আমি এখনো পর্যন্ত জানি না। অনেকেই এটা নিয়ে বলা বলি করতেছে এবং অথেন্টিক সোর্স থেকে একটা পোস্ট আমি পেয়েছি, জাস্ট এটা আপনাকে পড়ে শোনাবো। এটা দেখেন, ডক্টর শফিকুর রহমান মাসুদ, জামাতে ইসলামের কেন্দ্রীয় আমির, ওনার একটা অফিসিয়াল ফেসবুক পেজ, এখান থেকে আমি একটা তথ্য পেয়েছি। দেখেন এখানে কি লেখা রয়েছে, আমি পড়ে শোনাই, পরে আপনারা এটা নিয়ে যাচাই করেন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আরো ৫ দিন আগেই ইন্তেকাল করেছেন। এখন সব চলছে রাজনৈতিক চাল। আগামী ১৬ই ডিসেম্বর জাতীয় বিজয় দিবসের দিন অফিসিয়াল ভাবে জানানো হবে। কথাটা জাস্ট মিলাইয়া নিয়েন আপনারা। এটা কে বলছে, মানে আইডিটা হচ্ছে আপনার পথ টু চেঞ্জ এরকম একটা নামের। প্রয়োজনে আপনারা যদি চান আমি এটার লিঙ্কও দিয়ে দিব। খালেদা জিয়ার চিকিৎসক ডক্টর জাহেদ যেদিন বুক ফেটে কান্না করেছে সেই দিনই আমার বুঝতে আর বাকি ছিল না। এরপরে উনি লিখছেন, সর্বশেষ আপডেট, খালেদা জিয়া লাইফ সাপোর্টে কৃত্রিমভাবে বেঁচে আছে ডক্টররা বলে দিয়েছে, মেশিনটা খুলে নিলে সঙ্গে সঙ্গে তাকে মৃত ঘোষণা করা হবে। দোয়া করি তার জীবনের ভালো আমলের বিনিময়ে আল্লাহ তাকে মাফ করেন। যাক, ওটা যে পোস্টটা করছে সে হয়তো বা খালেদা জিয়ার শুভাকাঙ্ক্ষী। অন্যদিকে তারেক জিয়াকেও আসতে দিচ্ছে না সালাউদ্দিন আহমেদ আর তার অনুসারীরা। তারা চাইছে তারেক জিয়াকে বাদ দিয়ে ভারতের পরামর্শে প্রধানমন্ত্রী হয়ে দেশটা চালাবে তারেক রহমানের শত্রু। এখন নিজ দলের লোক গভীর ষড়যন্ত্র চলছে। অর্থাৎ যিনি লিখছেন তিনি বলতেছেন যে সালাউদ্দিন আহমেদ চাচ্ছে ভারতের সাহায্য নিয়ে তিনি প্রধানমন্ত্রী হয়ে দেশ চালাবে, অর্থাৎ ভারতের সাহায্য নিয়ে দেশ চালাক, এটা নাকি সালাউদ্দিন আহমেদ চাচ্ছে। এটা কোন জায়গা থেকে বা কিভাবে উনি এটা বলছেন আমি জানি না। উনি বলতেছেন যে তার নিজ দলের মধ্যেই এখন গভীর ষড়যন্ত্র চলছে এবং সে তার নিজ দলের মধ্যেই শত্রুতা চলছে। আল্লাহর কসম, জালিমের পরে আল্লাহ জালিম শাসক দেন না। এবার ইসলাম ক্ষমতায় আসবে, পৃথিবীর কোনো পরাশক্তি ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। তিনি এটাও বলছেন যে জালিম শাসকের পরে আবার নতুন করে কোনো জালিম শাসক দুনিয়াতে আসে না, এটার কোনো নজির নাই। দুনিয়াতে জালিম শাসকের পতন হলে তখন ইসলামের ইনসাফের একজন শাসক আল্লাহ তাআলা সেই দেশে প্রতিষ্ঠিত করেন। তিনি এটা বলতেছেন, এবার পৃথিবীর কোনো পরাশক্তি ঠেকাতে পারবে না, এবার ইসলাম ক্ষমতায় আসবে। তো যাই হোক, তেনার পোস্টটা জাস্ট শেষ হয়েছে। আপনারা জানেন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ আছেন, তিনি বাংলাদেশে আসছেন, অবস্থান করছেন। তার ছেলে জনাব তারেক রহমান, তিনি কিন্তু বাংলাদেশে নাই, তিনি লন্ডনে অবস্থান করছেন। এখন বর্তমানে কোথায় আছেন আমি সেটা জানি না, যা সেটা আমি জানতেও চাই না। আপনারা জানেন তারেক রহমান আজ থেকে প্রায় ৫-৬ মাস আগ থেকে তিনি বাংলাদেশে আসবেন, আসতেছি, আসবেন, আগামীকালকে আসবেন, অত তারিখে আসবেন, এই তারিখে আসবেন, সেই তারিখে আসবেন। এখন থেকে আপনারা জানেন ডক্টর পিনাকি ভট্টাচার্য এই নিয়ে একটা ভিডিও আপলোড দিয়েছেন, এই বিষয়ে তিনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন, আপনারা চাইলে ওটাও দেখতে পারেন। তিনি বলছেন যে তারেক রহমান বারবার কেন তারিখ পাল্টাচ্ছেন, তিনি কেন আসতেছেন না, এই নিয়ে উনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। যাই হোক, তারেক রহমান মূলত আসতে পারতেছে না কারণ রাজনৈতিক অনেক বিষয় আছে। তার নামে যে মামলাগুলো রয়েছে সেই মামলাগুলো থেকে কিন্তু এখনো কিন্তু তিনি বরখাস্ত পাননি, যার কারণে তিনি বাংলাদেশে এখনো পর্যন্ত আসতে পারতেছেন না। হয়তো রাজনৈতিক কোনো বিষয় আছে অথবা উপরের লেভেল থেকে তাকে মানা করা হয়েছে বা না নিষেধ করা হয়েছে যে আপনি বাংলাদেশে আইসেন না, আপনি আসলে আপনাকে হয়তো বা হত্যা করা হতে পারে অথবা আপনাকে জেলে ঢোকানো হতে পারে, এরকম একটা ব্যবস্থা বা এরকম কোনো ঘোষণা তিনি পেয়েছেন, এই কারণে হয়তো বা উনি বাংলাদেশে আসতেছেন না। আবার এটা নিয়ে অনেকেই সমালোচনাও করছেন যে তার মা অসুস্থ, লাইফ সাপোর্টে আছে, তিনি বাংলাদেশে আসতেছে না কেন? আসলে ভাই, যদি এই দিক থেকে মা পুত্র বিষয়টা যদি আপনি বিবেচনা করেন তখন তার আসাটা উচিত, এবং তার যদি জীবন মৃত্যুর এরকম কোনো সম্ভাবনা থাকে তখন সেই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি তার না আসাটা উচিত। তো যাই হোক, যে যেভাবে বলে সেইভাবেই সঠিক হয় কথাটা। ভালো থাকবেন সবাই। আমি যেই ভিডিওটা দিয়েছি এই চ্যানেলে সত্য নিউজগুলো সবার আগে সবসময় পাবেন। আশা করি আপনার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এখানে অথেন্টিক সোর্স থেকে আমি তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।